খবর করতে গিয়ে বন্যার প্রবল জলের স্রোতে ভেসে যাচ্ছিল ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, স্থানীয়দের প্রচেষ্টায় উদ্ধার। ঘটনার মুহূর্তে সেই ভয়াবহ ছবি দেখাচ্ছে নিউজ Bangla Disha-র পর্দায়।
এদিকটা করে দাও আগে, এদিকটা করে দাও,
এদিকে, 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 এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে
করে দাও না। হ্যাঁ।
একটা কোনো দড়ি বা কোনো কিছু আছে? গাছ, দড়ি, দড়ি আছে?
একটু এই
দেখুন, প্রবল জলের স্রোতে ভেসে যাচ্ছিল সাংবাদিক। কোনো রকমে প্রাণে বাঁচার চেষ্টা করলে জলে ভেসে যাওয়ার সময় একটি গাছকে কোনো রকম ধরে ফেলে। এরপর স্থানীয় মানুষজন দেখতে পেলে তাকে দ্রুত উদ্ধার করার চেষ্টা করছে। ঘটনার এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে সোমবার হুগলির খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মাইনান বর্ডার আরোরা খালের বেরবাদ এলাকায়।
প্রচণ্ড গতি।
জানা গেছে, খানাকুলের একটি স্থানীয় ডিজিটাল মিডিয়ার এডিটর শেখ নাজির হোসেন বর্তমানে জলের পরিস্থিতি নিয়ে খবর করতে যান। এলাকার বেশ কিছু জায়গা জল ঢুকে প্লাবিত হচ্ছে, আর সেই খবর জিরো গ্রাউন্ডে সংগ্রহ করতে গিয়ে জলের স্রোতে ভেসে যাচ্ছিলেন। ওই এলাকার বেরবাঁধ গত বছর বন্যায় ভেঙে যাওয়ার পর তারপর থেকে ওই বাঁধ ভাঙা অবস্থায় থাকে, কোনো সংস্কার করেনি এমনটাই অভিযোগ। যার কারণে প্রশ্ন তুলছে, প্রশাসন কি জেগে ঘুমোচ্ছে? ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী।
দোয়া করবেন যাতে আপনাদের হয়ে কাজ করতে পারি। আমি গিয়েছিলাম ঠিক ওখানটাতে, যে সাইডটাতে দেখাবার চেষ্টা করেছিলাম, অনেকে কমেন্ট করছেন যে সামনে থেকে দেখাবার।
হ্যালো।
কিন্তু
আরে, যে যেখানটা ভেঙেছিল ওখানটায় আছি, ডাক্তারবাবুকে সাথে করে নিয়ে আয়। হ্যাঁ, আরো ভিতরে ঢুক, তোরা ভিতরে ঢুক। হ্যাঁ, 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 আয়, জলদি আয়।
আমি দেখাবার চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানটাতে প্রচণ্ড এঁটেল মাটি, স্লিপ খেয়ে গেছে। এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই জায়গা থেকেই, গ্রাউন্ড জিরো পয়েন্ট থেকে দেখিয়েছিলাম। কিন্তু আমি একটা কথা সবসময় তুলে ধরতে চাই যে মাইনানের মানুষ ও ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের সদস্য, তারা কেন জলের মধ্যে কষ্ট করবে, তারা কেন হয়রানির শিকার হবে? আজ 8 থেকে 9 মাস কেটে গেল। এই 8 থেকে 9 মাস কেটে যাওয়ার পরে এখন পর্যন্ত মাইনানের চাষি তারা এলাকার, তারা চাষবাস করে, তারা বিভিন্ন সময় তারা অনেকে ধার দেনা করে তারা চাষবাস করে, তারা এখনো জমিতে বীজ ফেলে দিয়েছে, বীজ ফেলে দিয়ে চাষবাস করবে বলে তারা অলরেডি সব তৈরি হয়ে গেছে। আর সেই জায়গায় যদি এই বন্যায় বারবার এসে তাদের ফসলগুলো নষ্ট হয়ে যায়, মূলত মাইনেন হচ্ছে কৃষি প্রধান এলাকা, তারা তাদের ধান সমস্ত যদি নষ্ট হয়ে যায়, তাদের অবস্থা কি হবে? তারা গত বছরে তাদের এখন পর্যন্ত ঘা শুকায়নি এক একজন, তারা টাকা ক্ষয়ক্ষতি করে তারা চাষবাস করেছে। তারা এখন পর্যন্ত কেন মাইনানের চাষিরা কি খানাকুল বিধানসভার মধ্যে পড়ে না? ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে না? কেন এখন পর্যন্ত এই জায়গা বাঁধা হয়নি? সেই জবাবদিহি করতে হবে। খানাকুলের যে সমস্ত প্রতিনিধি যারা রয়েছেন, প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, কেন এই সমস্ত মাইনানের চাষিদের ক্ষয়ক্ষতি, তাদেরকে বুঝতে হবে যে তাদের যে ক্ষয়ক্ষতি, তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ, তারা কত ক্ষয়ক্ষতির বুকে সম্মুখীন হয় প্রতি বছর, কেন এই দিকে নজর দেওয়া হয়নি প্রশ্ন আমি বারবার সেই জন্য এই জায়গাটাকে দেখাবার চেষ্টা করি। আর সেই চেষ্টা করবার কেবলমাত্র মাইনান এলাকার চাষিদের মুখের দিকে তাকিয়ে, আর সেইভাবেই আমি এই গ্রাউন্ড জিরো পয়েন্ট থেকে দেখাবার চেষ্টা করছিলাম, তাতেই কিন্তু বিপত্তি। আমি পা স্লিপ খেয়ে আমি পড়ে যাই। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়াতে একজন এসে আমাকে উদ্ধার করেছে, ওনাকেও আশীর্বাদ জানাই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।